নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, Sanskrit Shiksha Niketan ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের ভিডিওটিতে আমরা Class_12 সংস্কৃত নোটস সম্পর্কে আলোচনা করবো। তোমরা দেখতেই পাচ্ছ বাসন্তিক স্বপ্নম, ঠিক আছে। বাসন্তিক স্বপ্ন থেকে যতগুলো ইম্পর্টেন্ট নোটস হয় সমস্তগুলি আমরা আপলোড করে দিয়েছি। এছাড়াও আরেকটি ইম্পর্টেন্ট নোটস হচ্ছে এইটি, ঠিক আছে। তাহলে প্রশ্নটি কী হবে তোমরা দেখে নাও। বাসন্তিক স্বপ্ন নাট্যাংশে রাজা ইন্দ্রবর্মা ও কনকলেখার কথোপকথন বিবৃত করো, ঠিক আছে। তোমরা বাসন্তিক স্বপ্ন পাঠ্যাংশ পড়তে গিয়ে তোমরা দেখেছিলে এখানে দুটো কথোপকথন হয়, ঠিক আছে। একটা হচ্ছে রাজা ইন্দ্রবর্মার সঙ্গে কনকলেখার কথোপকথন এবং তারপর আরেকটা কথোপকথন হয় রাজা ইন্দ্রবর্মার সঙ্গে কৌমুদীর। দুটো কথোপকথন কিন্তু ইম্পর্টেন্ট। তোমাদের পরীক্ষা যদি কথোপকথন দেয় তবে এই দুটোর মধ্যে যে কোনো একটা দেবে, ঠিক আছে। আমরা দুটো আপলোড করে দেবো, পরবর্তী কথোপকথন আমরা পরের ভিডিওতে আপলোড করে দেবো, ঠিক আছে। তাহলে এই ভিডিওতে আমরা কথোপকথনটা আমরা দেখে নিই। তোমরা দেখতেই পাচ্ছ যে ইন্দ্রবর্মা ও কনকলেখার কথোপকথনের অ্যান্সার, ঠিক আছে। তাহলে উত্তরে তোমরা কী লিখবে দেখে নাও। প্রখ্যাত সংস্কৃত পণ্ডিত আর কৃষ্ণমাচার্য শ্রেষ্ঠ নাট্যকার উইলিয়াম শেক্সপিয়ারের কমেডি নাটক, ঠিক আছে, এ মিড সামার নাইটস ড্রিম, এটা সিনেমার মধ্যে রাখবে ছোট্ট হাইফেন এর ভাবানুবাদ বাসন্তিক স্বপ্নম এর প্রথম অঙ্ক রাজা ইন্দ্রবর্মা এবং রানী কনকলেখার কথোপকথন পাওয়া যায়, ঠিক আছে। তাহলে প্রথম অঙ্কেই কিন্তু আমরা রাজা ইন্দ্রবর্মা এবং কনকলেখার কথোপকথন পাই। প্যারা চেঞ্জ করে তোমরা লিখবে, বৈবস্বত নগরের রাজা ইন্দ্রবর্মা কনকলেখার প্রেমে গভীরভাবে আসক্ত হয়েছিলেন, ঠিক আছে, দাঁড়ি। তারই পরিণতি স্বরূপ, ঠিক আছে, তাই বলছে তারই পরিণত স্বরূপ রাজা ইন্দ্রবর্মা ও কনকলেখা বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার দিনক্ষণ নির্দিষ্ট করেছিলেন, ঠিক আছে, দাঁড়ি। একদিন তাদের পারস্পরিক কথোপকথনে ব্যাপৃত হওয়ার কিছু সুন্দর মুহূর্তের ছবি ফুটে ওঠে তাদের কথায়, ঠিক আছে। প্যারা চেঞ্জ করে প্যারা চেঞ্জ করে তোমরা লিখবে, প্রকৃতির বুকে তখন বসন্ত ঋতুর সমাগম, ঠিক আছে, কুহু স্বরে মুখরিত আকাশ বাতাস, দাঁড়িয়ে দাও, তারই তানের দোল এসে পৌঁছায় রাজার কানে, ঠিক আছে। এখানে দোল ল হবে, কেটে গেছে লাইনটা। আগামী মহোৎসবের দিনটি মনে পড়ে যায়, ঠিক আছে, দাঁড়িয়ে তোমরা লিখবে, কিন্তু সেই নির্দিষ্ট ক্ষণটি আসতে তখনও 4টি দিন বাকি ছিল, ঠিক আছে, দাঁড়ি। তিথিটি ছিল অমাবস্যা, ঠিক আছে, দাঁড়ি। রাজা সেই 4টি দিনের জন্য আর প্রতীক্ষায় থাকতে পারছিলেন না, ঠিক আছে। কনকলেখাকে বলেন যে তিনি মদনস্বরে, ঠিক আছে, মদনস্বরে আক্রান্ত হয়ে দিন কাটাতে আর পারছেন না, মানে মদনের স্বর, স্বর মানে কি তীর, ঠিক আছে, তীর ধনুক। তাই বলছে তিনি মদনের স্বরে আক্রান্ত হয়ে দিন কাটাতে আর পারছেন না, দাঁড়িয়ে দাও। আকাশের চাঁদ ক্ষীয়মান হলেও যেন ক্ষয় পাচ্ছিল না, ঠিক আছে। তাই কনকলেখার কাছে জানতে চেয়েছিলেন যে তিনি এখন কি করবেন, জিজ্ঞাসা দাও, জিজ্ঞাসা দিয়ে তোমরা লিখবে, উত্তরে প্রিয়তমা ভাবি পত্নী কনকলেখাকে বলেছেন, ঠিক আছে, বা কনকলেখা বলেছেন যে 4টি দিন 4টি রাত্রি হয়েই ক্ষণকালের নিদ্রার মাধ্যমেই অতিবাহিত হয়ে শুভ দিনটির আগমন ঘটবে, ঠিক আছে, মানে স্বপ্ন দেখতে দেখতে কেটে যাবে, রাজাকে তাই বলেছিল, ঠিক আছে। দাঁড়িয়ে তোমরা লিখবে, তাই মহারাজের কণ্ঠ পাওয়া উচিত হবে না, ঠিক আছে, মানে কণ্ঠরোধ করা উচিত হবে না সেটাই বলতে চাইছে। রাজা কনকলেখার কথায় আশ্বস্ত হন এবং তার অনুচর প্রমোদকে নগরের যুবকদের বিবাহ উৎসবের আনন্দে মেতে ওঠার নির্দেশ দেন, ঠিক আছে। তাহলে এই যে এতটুকু কথোপকথন, এই কথোপকথনটুকু তোমাদের উত্তরে লিখতে হবে, ঠিক আছে। তাই প্রিয় ছাত্রছাত্রী তোমাদের বলে দিই, আমাদের এই চ্যানেলটিতে একাদশ ও দ্বাদশ শ্রেণীর সমস্ত বিষয়ের প্রজেক্ট, সাজেশান, প্রশ্নোত্তর আপলোড করা হয়। তাই চ্যানেলটি অবশ্যই তোমরা ফলো রেখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করে দিও। এছাড়াও তোমাদের যদি অন্যান্য বিষয়ের প্রজেক্ট, সাজেশান, প্রশ্নোত্তর সমস্ত কিছু দরকার পড়ে সেগুলো তোমরা কমেন্ট করে জানাতে পারো।
ভিডিও প্লেলিস্ট চেক করে তোমরা দেখতে পারো, সমস্ত নোটস কিন্তু আমরা আপলোড করে দিয়েছি, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।